আমি আজ আপনাদের একটি ভীষণ সুন্দর কবিতা পাঠ করে শোনাব। লিখেছেন sunil gongopaddhay। কবিতাটির নাম বন্ধু। আমার কিছু বন্ধু আছে, ভালো মন্দ পাঁচ মেশালি, নানা রকম খাম খেয়ালি, রোগা মোটা অসীম বলি। আমার কিছু বন্ধু আছে, তাদের মনে ছন্দ আছে, ভালোবাসার গন্ধ আছে, রোজ নামচার ধন্দ আছে। আমার কিছু বন্ধু আছে, তাদের সুখ দুঃখের স্বপ্ন আছে, স্বপ্নে অনেক প্রলাপ আছে, বাক্যে হাসির আলাপ আছে। আমার কিছু বন্ধু আছে, শুনলে কথা কান চলে যায়, হাসলে পেটের খিল খুলে যায়, থাকলে এরা মন ভরে যায়। আমার কিছু বন্ধু আছে।